আজ আমি খুব খুশি, বলছেন অগ্নিমিত্রা পাল। তিনি গতকালই বলেছেন, কয়লা পাচারের এই নোংরা চক্র ভাঙতে শুরু করেছে। ইডির বড় ধরপাকড়ের গ্রেপ্তার হয়েছে চিন্ময় মণ্ডল আর কিরণ খাঁ। দুজনেই লালার ঘনিষ্ঠ, কয়লা মাফিয়া হিসাবে পরিচিত। বাড়িতে বস্তা বস্তা টাকা, অবৈধ লেনদেন সব উঠে এসছে। আর বুদবুদ থানার ওসি মনোরঞ্জন মণ্ডল, তাকেও অপসারণ করা হয়েছে। ইডির রেইড, তলব, তারপর সরানো, এটা শুধু শুরু। একটাই প্রশ্ন, একটাই, এদের আসল মাথা কে? কি বলছেন অগ্নিমিত্রা, আমরা সরাসরি শুনে নেব। Gramanchal Shilpanchaler Khabar, bureau report.
খুব খুশি আমরা, আসানসোল এলাকার মানুষ খুব খুশি। এই কিরণ খাঁ আর চিন্ময় মণ্ডলের মতো কয়লা মাফিয়া, বালি মাফিয়া যারা পরিবেশ নষ্ট করছে, যারা দেশকে নষ্ট করছে, রাজ্যের রাজস্ব নষ্ট করছে, দেশের রাজস্ব নষ্ট করছে, পরিবেশ নষ্ট করছে, তাদেরকে আজকে ইডি গ্রেপ্তার করেছে। এবং কদিন আগে আপনি জানেন বুদবুদের যে ওসি, তাকে গ্রেপ্তার করে তার সামনে জেরা করা হয়েছে এই দুজনকে, এবং তারপরে অ্যারেস্ট করা হয়েছে। আমরা খুশি, কিন্তু আমাদের বক্তব্য হচ্ছে যে এরকম প্রায় দিনই আমরা দেখছি যে বালি মাফিয়া, কয়লা মাফিয়াকে ধরা হচ্ছে, কিন্তু মাথাতে কি আছে? এই যে প্রাতিষ্ঠানিক দুর্নীতি হয়েছে, এটা তো এই সরকারের আশীর্বাদ ছাড়া সম্ভব হয়নি। আজকে এই কিরণ খাঁ আর চিন্ময় মণ্ডল, তারা যে রাস্তা দিয়ে বালি কয়লা নিয়ে যায়, সেই রাস্তাতে আঠারোটা বলছে থানা পড়ে, প্রত্যেকটা থানা টাকা খেয়েছে। একটা থানার ওসি আইসি উইদাউট আপনি আপনার তোলাবাজি, আপনার সিন্ডিকেটের মানে দক্ষিণা ছাড়া আপনার গাড়ি যেতে দেবে না। পুলিশ ইনভলভ, প্রশাসন ইনভলভ, সরকার ইনভলভ। আমরা শুনছি এই টাকাগুলো চোরের টাকা, চুরির টাকা, কয়লা বালির টাকা ক্যামাক স্ট্রিট যাচ্ছে, কালীঘাট যাচ্ছে, কার কাছে যাচ্ছে? নামটা বলুন, আমরা নামটা তো জানতে চাই। ইডি আজকে সিবিআই কোর্টে আসানসোলে সিবিআই বললো যারা যারা এর পিছনে আছে বেনিফিশিয়ারি, আমরা তার নাম বের করব। কোথায় নামগুলো, কোথায় কারা আছে, কাদের জন্য নামগুলো চেপে যাচ্ছে? আমরা আমরা চাই আপনারা নামগুলো সামনে আনুন।